সুস্থতা আল্লাহর একটি দান। যে অসুস্থ থাকে সে বুঝে যে সুস্থ থাকলে আল্লাহর কত নেয়ামতের কারণে সুস্থ। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো একটা ভিডিওতে 2024 সালের ভিডিওতে দেখাইলাম যে আমার ভাইয়া বিদেশ থেকে আসলো, ও অসুস্থ ছিল, সেই ভিডিওতে বলছিলাম। তো ও তখন আসছিল দেশের বাড়িতে, একটু অসুস্থ ছিল, ফ্লোরের মধ্যে একটু স্লিপ খাইছিল, পড়ে গেছে, ওইখান থেকে ওর হিপ জয়েন্টের বলটা একটু ছুটে গেছে। কিন্তু ডাক্তারের কাছে গেছে, প্রাইভেট হসপিটালে ডাক্তার চিকিৎসা নিছে, ডাক্তার ভুল চিকিৎসা করছে। ও এরপরে আবারও চলে গেছে। হিপ জয়েন্টের যে বলটা ছুটে গেছে এটা ডাক্তার আর বলে নাই, যে কারণে আমার ভাইয়ে চলে গেছে। ওই ডাক্তার বলছে যে রগের উপর রগ উঠে গেছে। তো এটা বলার পর আমার ভাই ওষুধ খাইলো, ডাক্তারের কাছে গেল, আবার চিকিৎসা নিয়ে বিদেশ চলে গেছে। দীর্ঘ 9 মাস চিকিৎসা করার পরে ও আরো বেশি অসুস্থ হয়ে গেছে, ওর হিপ জয়েন্ট পুরাই অকেজো হয়ে গেছে, মানে বলটা নষ্ট হয়ে গেছে, যে কারণে ও চিকিৎসা নিতে আবার দেশে আসছে। দেখুন, ডাক্তারের একটা ভুল চিকিৎসার কারণে মানে একটা ইয়াং ছেলের লাইফটা শেষ, পুরোপুরি শেষ। তো আমরা এখন যে ডাক্তারের চিকিৎসা নিচ্ছি, এই ডাক্তারের চিকিৎসা যদি আমরা আগে পেতাম, তোফায়েল স্যার, উনি পঙ্গুর ডাক্তার, প্রাইভেট হসপিটালেও চিকিৎসা দেয়, পঙ্গুতেও চিকিৎসা দেয়। তো ওনার চিকিৎসা আমরা এখন নিছি, উনি এখন আমার ভাইয়ের হিপ জয়েন্টের operation টা করবে। কিন্তু আমরা এর আগে যে ভুল চিকিৎসার কারণে আমার ভাইয়ের লাইফটা নষ্ট হয়ে গেছে, আর সেই জন্য সাফার করবে সারা জীবন আমার ভাই। কারণ এই operation টা হওয়ার পরে ও লাইফে আর কোনো ভারী কোনো কাজ করতে পারবে না, নিচে হয়ে বসতে পারবে না, অনেক সমস্যা। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, ডাক্তার দেখে শুনে ডাক্তারের কাছে যাবেন এবং ভালো চিকিৎসা নেবেন। আমাদের মতো ভুল চিকিৎসা নিলে লাইফটা পুরাই নষ্ট হয়ে যাবে এবং ভুল চিকিৎসার জন্য কেউ না নেয়। আমি সবাইকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, প্রাইভেটে হোক সরকারি হোক, একজন ভালো ডাক্তারের কাছে সবাই যাবেন। শুধু নাম হলে হয় না, ডাক্তার ভালো হতে হয়। আমরাও বড় নাম করা ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের নাম নাই বললাম, তবে ভুল চিকিৎসা নিবেন না কেউ এবং ভুল ভালো ডাক্তারের কাছে যাবেন না। শুধু ডাক্তার নাম করা ডাক্তার হলে হয় না, সে একজন ভালো ডাক্তার হতে হবে। তো ভাইয়ের লাস্ট যে operation টা করবে এখন, এই operation এর জন্য আমরা আসলাম মোহাম্মদপুর আল মানার হসপিটাল ভবন 1-এ। তো এখানে আমরা তোফায়েল স্যারের আন্ডারে operation টা করব। তবে স্যারের চিকিৎসা অনেক ভালো, অনেকে বলছে উনি খুব ভালো চিকিৎসা দেন। তবে হসপিটালের খরচ একটু ব্যয়বহুল, একটু অনেক বেশি আসে, কেবিনের ভাড়াটাও অনেক বেশি আসে, আর অত হাইফাই না, কিন্তু ভাড়াটা অনেক বেশি। তো ওনাদের ডিমান্ড যেরকম সেরকম, ওনাদের একটা না অনেকগুলো ভবন আছে। বাট একটা জিনিস ভালো লাগছে, এখানে হসপিটালের সিস্টেমটা অনেক সুন্দর। আর হসপিটালের বারান্দাতে যে স্পোর্টস কলেজের খেলাধুলাটা দেখা যায়, এটা খুবই সুন্দর লাগে এবং খুবই ভালো লাগে। তো সবাই সুস্থ থাকার জন্য দোয়া করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাই।